পার্ক স্ট্রিটের বহুতলে বিধ্বংসী আগুন। মঙ্গলবার সকালে সকাল সাড়ে দশটা নাগাদ চব্বিশ নম্বর পার্ক স্ট্রিটের একটি বহুতলে আগুন লাগে। তাতেই হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই বিশাল আগুনের ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কালো ধোঁয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দ্রুত। ঘটনাস্থলে প্রাথমিকভাবে ছটি দমকলের ইঞ্জিন পৌঁছে যায়। আসতে থাকে আরও ইঞ্জিন। অ্যালান পার্কের পাশের একটি ক্যাফের ওপরের তলায় আগুন লাগে বলে খবর। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পাঁচটি থানার পুলিশ। পুলিশ এবং দমকলের চেষ্টায় বাড়ির ভেতরে থাকা মানুষজনদেরকে দ্রুত বের করে আনা হয়েছে।